আর একটা গজল হবে কি? আপনারা প্রস্তুত আছেন কি? Mobile, mobile, mobile রে।
Mobile, mobile, mobile রে।
Mobile, mobile, mobile রে। Mobile, mobile, mobile রে। ছেলেটা বিদেশে থাকে, মনে কত কথা জাগে, পৃথিবীতে চিরদিন রব না।
রব না।
মনটা শান্ত হবে, একটু আলাপ হবে, সারাক্ষণ মায়ের এই ভাবনা।
ভাবনা।
করতে আশা পূরণ, টেনশন নিবারণ, মোবাইল ছাড়া আর চলে না।
চলে না।
দূরের আপনজন জানতে আসে কেমন, মোবাইলের নাই তুলনা।
তুলনা।
কিন্তু বর্তমান এতটা উন্নয়ন, এই আশা আমাদের ছিল না।
ছিল না।
MP3 to 5 camera website করিনি তো কোনো দিন কামনা।
কামনা।
লাভ চেয়ে ক্ষতি হওয়া এর চেয়ে না পাওয়া শতগুণ ভালো কিনা বলো না?
বলো না।
এতটা ক্ষতি হবে কে বা জানতো কবে, আসলে কোনো লাভ হলো না।
হলো না।
মোবাইল উন্নতি হয়েছে কতটা ক্ষতি, সামান্য করি আলোচনা। Mobile, mobile,
mobile রে। Mobile, mobile, mobile রে।
Mobile, mobile,
mobile রে। Mobile, mobile, mobile রে।
পোলাপান আছে যারা মোবাইল পেলে তারা গেম ছাড়া আর কিছু বুঝে না।
বুঝে না।
বাবা বলে সারাদিন সেটটাতে চার্জ নেই, তবু কেন চার্জ তাতে থাকে না?
থাকে না।
দাদা কি বা নানা কেউ বাড়ি এলে নাতি পোতা আবদার করে বসে, ও নানা, সেটটা এদিকে দাও, গেমস খেলা শিখে নাও, এর চেয়ে মজা আর পাবে না।
ও নানা, পাবে না।
যদি বলে দেব না, রাগ করে বলে নাতি স্কুলে আমি আর যাব না।
যাব না।
আম্মুর বকনি, আব্বুর পিটনি, অভিমান বাড়ি ছাড়া কমে না।
কমে না।
এভাবে হাজারো ছেলে বেড়ায় হেসে খেলে, ঠিক মতো লেখাপড়া করে না।
করে না।
কর্মজীবনে এসে রাস্তা আঁধার দেখে করবে কি মাথায় তা ধরে না।
ধরে না।
ওরাই তো অবশেষে নামে সন্ত্রাসী বেশে, এছাড়া উপায় আর থাকে না। Mobile,
mobile, mobile রে। Mobile, mobile, mobile রে।
Mobile, mobile,
mobile রে। Mobile, mobile, mobile রে।